আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে পরে ছেড়ে দিয়ে খাই, মানে দিয়ে থুইছি পোলা মানে।
ভালো।
ইনশাল্লাহ খুব আছে, আমি খুব বর্তমানে শান্তিতে আছি।
চুরি ডাকাতি হয়?
চুরি ডাকাতি তো জায়গায় জায়গায় শোনা যায় হয়।
আচ্ছা, মানে আপনাদের এখানে হয় নাই?
আমাদের এখানে হবি, আমাদের আছে কি আর নিবি কি?
মানে মাঠের মাঝখানে রান্না টান্নাও কি সব এখানে করেন?
হ্যাঁ, নান্না টান্না করে এই যে বাসে দরকার দেখে যান আপনি। হ্যাঁ হ্যাঁ, এবং মাঝে মধ্যে আসে বাবা, তবে যখন পাইট পড়তে আমি যখন এনে করে আলু বানু ভাতে দিই, কাঁচকলা মালা আছে যখন জন্মাইছি।
তাই নাকি? খুবই আশ্চর্য। ও আচ্ছা, চাচা এমন এক জায়গায় বসবাস করতেছে কল্পনা অতীত, বলা যায় যে এক ভিন্ন রকম পরিবেশ। দুর্গম চরের মাঝে চাচা বসবাস করছে। বালুময় এই মেঠো রাস্তা, মূলত এই জনপদের মানুষগুলো এই রাস্তা দিয়েই সবসময় তারা যাতায়াত করে তাদের নিত্য প্রয়োজনীয় কাজে বা বাজার সদাইয়ের জন্যও তারা সবসময় এই রাস্তা দিয়েই যাতায়াত করে। রাস্তার পাশের গাছগুলো এক দারুণ সৌন্দর্য বৃদ্ধি করেছে, এই জনপদটাকে আরও সুন্দরময় করে তুলেছে। এই জনপদটাকে দেখলে মনে হয় যেন আমরা কোনো মরুভূমির মাঝে একটি জনপদে এসেছি। আসলে এটা মরুভূমির চেয়ে কোনো অংশে কম নয়। পায়ের নিচে বালি, উত্তপ্ত বালি, বলা যায় যে শীত পেরিয়ে মাত্র গরমের আভাস চারিপাশে চলছে। আর ঠিক এমন আবহাওয়া ওয়েদারের মাঝেই আমরা এসেছি এই জনপদে। প্রচণ্ড গরম এখানে, আমার মনে হয় যে গরমের সময়টাই এখানটা প্রচণ্ড রকমের গরম হয়ে থাকবে এই জায়গাগুলো। আসলে এই গরমের মাঝেই এই মানুষগুলো এখানে যে কিভাবে বসবাস করবে, তারা কিভাবে থাকে, কেমন থাকে, আসলে সেটাও আমাদের জানার বিষয়, আমরা জানার চেষ্টা করব। গরুগুলারে বাড়িতে নিয়ে আসতেছেন?
হ্যাঁ, এই যে দুপুরে আজ দিব খাবার, খাবার সবর করেন।
কয়টা আছে গরু আপনাদের?
আছে ছোট বড় বাচ্চাটা,
পাঁচ ছয়টা আছে গরু। আচ্ছা, কয়জন থাকেন কাকি এই বাড়িতে?
এ বাড়িতে দুইজন থাকি চারজন থাকি, সময়তে ঠিক আছে নাকি?
ও, দুইজন চারজন, কখনো বেশি কম বেশি থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মূলত এটাই কি আপনাদের বাড়ি নাকি এখানে চাষাবাদের জন্য থাকেন?
না, এটা আমাকে আগে বাড়ি আসলো, তার নদীতে ভাঙার পরে পুরান দেশে যাই বাড়ি করছিলাম বসন্তপুর।
আচ্ছা, বসন্তপুর।
এই জমির জন্য আর কি এখানে আসা।
হুম জমি মানে তাহলে মানে নিজস্ব জমি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাবার বাড়ি থাকি না।
আচ্ছা, তা এই জায়গায় কেমন আছেন আপনারা?
আচ্ছা, কোনো মতো আর কি বাইসে আছি তো বা।
কাকার আপনি থাকেন এখন বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, হে কাম করবে গেছে আর কি।
মাঠে গেছে?
হ্যাঁ, মানে পরে ঠেড়ে দিয়ে খাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বুঝছেন।
যাক, তাহলে হাঁস মুরগি আর কি কি পালন করেন? গরু ছাগল দেখলাম, হাঁস মুরগি আছে।
আঁশ আছে মোটে চারটে পাঁচটা, আর হলো মুরগি আছে ছয় সাতটা।
আচ্ছা, মুরগি আছে ছয় সাতটা।
হ্যাঁ, আর গরু কালাম ছয়টা।
গরু কয়টা আছে? ছয়টা। এ গরু কি এইখানেই রাখেন নাকি রাত্রে?
না না, মানে ঘাস খাবার দিলাম।
ও, এখানে ঘাস খাইতে দিছেন। আর এই ঘরের ভিতরে থাকেন?
হ্যাঁ,
আপনাদের এখানে চুরি টুরি হয় না গরু?
ফাঁক পালি সারে নাকি ওরও।
<laughs> আপনাদের কোনো সময় চুরি টুরি হয়েছে?
না না, আল্লাহর সে আমরা ভালোই আছি।
এই জায়গাগুলোতে চাষাবাদ হয় না? এই যে বাড়ির পাশে আশেপাশের জায়গাগুলো
আছে মানে একটু দূরে এই বালিটাকে, এই বালির এরিয়ার মধ্যে নদী কাটিয়ে হিন্দা বালি হেলাছিল, সেই জন্য হিন্দা কিছু হয় না।
কিছু হয় না? হ্যাঁ, এটাই তো দেখছি যে। আর ওই পাশের বাড়িটাতে মানুষ থাকে?
না, এবারে মানুষ থাকে ও যখন বাউর করছে তারা পানির সময় আসে।
ও, পানির সময় আসে এখানে থাকে।
হুম হুম,
আপনাদের এই জায়গায় দেখলাম অনেক বড়ই গাছ বালির ভিতরে, এগুলো এমনিই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এমনি এসে
ও, আপনি তো দেখি বড়ই শুকাইতে দিছেন।
আমি ওই যে আজকে কটা করছি, সেদিনকে কটা করছি, আমি দিয়েছি পোলাখানে।
রান্না টান্না হয়ে গেছে কাকির?
না, দেরি আছে।
দেরি আছে না, সন্ধ্যায় হবে রান্না।
হুম,
আচ্ছা, আর এই ঘরটা কিসের জন্য কাকি?
খড়ি টড়ি থুই রাহি সময়তে বৃষ্টি বৃষ্টি আসলে পর রান্দা লাগে
ও, বৃষ্টি টিষ্টি আসলে এইখানে রান্না করেন, আর এমনি জিনিসপত্র রাখার জন্য। তাহলে আপনাদের এইখানে বসবাসের কোনো সমস্যা আছে কাকি?
না কে।
যাক, সমস্যা না থাকলে তো মাশাআল্লাহ। চেয়ার লাগবে না কাকি? কারেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাক, টিউবওয়েল আছে পানির জন্য। টিউবওয়েলের পানি খাইতে পারেন? ওই যে আর্সেনিক না
আর সিনিক আছে মানে অল্প, এ চেয়ারম্যান দিছিল এটি বলটা।
চেয়ারম্যান দিছিল? আচ্ছা যাক, তাহলে তো ভালো। কাকির বাড়িতে তো গাছ আছে মাশাআল্লাহ বেশ কিছু, কলার গাছ
হ্যাঁ, গাছ লাগাইছে, বুড়ের তো শখ আছে, সেই জন্য লাগাইছে।
কাকা লাগাইছে। বাহ, আমের গাছে তো বেশ ভালো ফুল এসছে ছোট্ট এই গাছটাতেই।
আমার গাছটা রূপালি, আম রূপালি।
এটা এটা কি আম? আমরুপালি। বাহ মাশাআল্লাহ, কাকার হাতের লাগানো গাছ আমরুপালি গাছটাতে বেশ ভালো ফুল এসেছে। এটাতে এ রাখেন, হাঁস রাখেন না মুরগি?
এটা মুরগি রাই,
এটা এটাতে মুরগি, এটাতে হাঁস। আচ্ছা, কলা ধরতেছে, বেশ কয়েকটা আছে কলার গাছ, ওইদিকে ওদিকে কয়েকটা কলার কাঁধি পড়ছে। মাশাআল্লাহ, মানে সবকিছুই আছে বাড়িতে। হাঁস, মুরগি, গরু ছাগল থেকে শুরু করে পেয়ারা গাছ, আম গাছ, কলা গাছ, বিভিন্ন রকমের ফলের গাছ, সবকিছুই আছে।
মরে যাবো লাগাই থুয়ে যাই, নাতি নাত করে খাবি।
হ্যাঁ, মরে যাবো লাগাইতে যায়, নাতি নাত করে খাবে না।
হ্যাঁ, নাতি নাত করে খাবি। হ্যাঁ,
হ্যাঁ, ছেলে কয় ছেলে মেয়ে কাকির?
দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে দুই ছেলে। ওনারা কি কোথায় থাকে?
ওই ছোট মেয়ে বিয়ে দিছে ওই যে হাজিগঞ্জ বাজারে যাওয়ার সময় ডান সাইডে গান কিনে রে।
আচ্ছা আচ্ছা
আর বড় মেয়ে বিয়ে দিছে ওই যে হাজিগঞ্জ স্কুল, ওই আর মসজিদের হাতে ওই জায়গা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজীগঞ্জের স্কুলের মসজিদ মানে ওই ওইখানে।
ওই জায়গায় মসজিদ আছে রাস্তার সাইডে, যাওয়ার সময় বাঁ সাইডে আর ডাইন মুড়ে তো স্কুল,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা যাক,
ওই জায়গা বড় মেয়ে বিয়ে দিছে।
আচ্ছা,
আর ছোট সাল থাকে ওই হাজার বিঘে।
হাজার বিঘা চরে।
হ্যাঁ, আর বড় সাল থাকে এনেকার মতো বসন্তপুর থাকে, তারই মধ্যে ওই যে আবার কাজ টাজ করে, ওই পরানপুর রয়েছে। হুম, খাইতেছে, কিচ্ছু করতেছে না, আমাকে নিব না।
এই বাড়িতে কয়জন থাকে কাকি?
এ বাড়িতে লোক হইলো কয়জন, চার ছাওয়াল আর হইলো ওরা ঘরে বাড়ি দুইজন, ছয়জন।
ছয়জন থাকে এই বাড়িতে। ওনাদের কি এটা নিজস্ব জায়গা?
না মানে দাদার জায়গায় বাড়ি করছে এসে,
ও আচ্ছা আচ্ছা,
নিজের জমি যেতা নাই।
হুম। বাড়ি ঘরগুলো বেশ কিছুটা উঁচা উঁচা জায়গায় এই বাড়ি ঘরগুলো থাকায় বর্ষার সময় এই জায়গাগুলোতে পানি প্রবেশ করতে পারে না, যার কারণে এখানে অনেকে বর্ষার সময় তাদের কোনো থাকার বা বসবাসের জন্য কোনো ধরনের কোনো সমস্যা হয় না। প্রায় প্রতিটি বাড়িতেই এ ধরনের ঘোড়ার গাড়ি দেখা যাবে, মূলত তাদের যাতায়াত এবং কৃষিপণ্য বহনের জন্য।
এই জায়গাটাতে আপনারা বসবাস করতেছেন কতদিন যাবত?
বসবাস করতেছি আট বছর নয় বছর হয়ে গেছে।
আট নয় বছর হচ্ছে এখানে বসবাস করছেন।
হ্যাঁ,
এখন যে জায়গায় বসবাস করছেন এটা কি আপনাদের নিজেদের জায়গা?
নিজেদের নিজেদের জায়গা না, দাদা শ্বশুরেরই।
আমি করলাম না যে দাদা হসুরের
দাদা শ্বশুর।
দাদা শ্বশুরের সব ফুফু শ্বশুরের গিয়ে বাঘ আছে, আমার শ্বশুর একটু আছে তাই।
আচ্ছা আচ্ছা। চাষাবাদ করতেছেন নাকি আপনারা?
না, বর্গা গরু পালি বেড়া পারলেই।
গরু ভেড়া এসব পালন করেন।
হুম,
মানে এই জায়গার আগে আপনারা কোথায় ছিলেন?
আগে ছিলাম বসন্তপুর।
ওইখানে কি মানে নদীতে ভাঙছে নাকি না কোনো সমস্যা?
না, ওই জায়গায় সমস্যা কি, এই জায়গা নদীতে ভাঙার পরে আমার শ্বশুর শাশুড়ি ওই দেশে চলে গেছিল।
ওইখানে চলে গেছিল।
হ্যাঁ, আবার জায়গার পরে এই জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, মানে জায়গা এখন এখন তো নদী থেকে মানে ইয়ে হয়ে গেছে, পানি আসে না এখন এই জায়গাগুলোতে।
না, এই জায়গা পানি আসে না, বালি হেলাইছে তার জন্য পানি
আপনারা চলাচল করেন কোন দিক দিয়ে?
চলাচল করলে এই পাশে যায়, এই পাশে যায়, গাছ আনবে সকল পাশে যায়,
আচ্ছা, মানে বাজার সদাই করার জন্য
বাজার সদাই এই যে হাজিগঞ্জি যায়।
হাজীগঞ্জ নদী পার হয়ে।
হ্যাঁ, হুম, নদী পার হয়ে যায়।
মানে যাতায়াতের জন্য কি কি আছে, যানবাহন বা অন্য কোনো ধরনের কোনো কিছু যে আপনারা যেগুলোতে যাতায়াত করেন এরকম কোনো কিছু আছে?
ও যায় ঘোড়ার গাড়ি হুন্ডা।
ঘোড়ার গাড়ি বা গবাদি পশুর থেকে ঘাস টাস সংগ্রহ করার জন্য ঘোড়ার গাড়ি।
হ্যাঁ, ঘোড়ার গাড়িতে ঘাস আনে, মাল মাল টানে।
চুরি ডাকাতি হয়?
চুরি ডাকাতি তো জায়গায় জায়গায় শোনা যায়। হয় আমাদের এখানে হবি, আমাদের আছে কি আর নিবি কি, জাগের বাড়ি আছে তাগের নেয়।
আচ্ছা, মানে আপনাদের এখানে হয় নাই? হুম, আচ্ছা আচ্ছা, মানে অনেক জায়গায় দেখা যায় গরু টরু নিয়ে যায়, খুলে নিয়ে যায় গরু।
আমাদের আমরা ওই যে বর গায়ে দুটা গরু পালি, ওই আবার মানুষ নিবে আসবি নাকি, নিজে গের পাল ভরা গরু থাকে তাই সে নিবে আসবি।
ঢাইলে নিয়ে গেল। এত তা উঠি নিয়ে ঠান্ডা গরম লেগে গেল আমার দিন ঠেকে।
আহারে, তার কি যে ঠান্ডা গরম লেগে গেল।
হ্যাঁ, গলা লেগে গেল। এই জন্য আর কি বাড়ি নেওয়া লাগবে। এনে তার কোন হানে যাওয়ার কায়দা নেই, আবার পার হয়ে উবার যেতে হবে না।
জি জি,
সমস্যার মধ্যে এলো অসুবিধা হলো যে বৃষ্টি বৃষ্টি নামে, তারপরে পানি ফুনি এই যে কালে এই কালে।
বৃষ্টি হইলে এই রাস্তায় কি চলাচল করা যায় না?
হ্যাঁ, পানি
কাদা হয়ে যায়, ই হয়ে যায়?
যায়। এই যে ভাদ্র মাস, আশ্বিন মাস, শ্রাবণ মাস, এই তিন মাস আর কি এই যে ঘাটে এসে না বুঝি, এই যে নৌকা এই যে জায়গা আসে,
জি জি। ও আচ্ছা, জি জি জি।
তারপর আস্তে আস্তে যে নদীর ওখানে যায়।
আপনারা যে কিভাবে এখানে আছেন বুঝছেন,
শান্তি নাই আমাকে এখানে, খুব একটা শান্তি না। কিসের নিকে শান্তি না? ওই সহে না যাবার ফেলে কাজ না করা ফেলে আর পেটে ভাত গেলা, বুঝছেন? আমাকে এক কাটা সম্পত্তি নাই এই জায়গা যে আমরা।
মানে প্রতিনিয়ত সুস্থ থাকি আর অসুস্থ থাকি কাজ করাই লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুড়ে তো মনে করেন যে ওনার নাগাল মানুষ কাজ করে না, তাও পোলাপানের সংসারে আছে না, পোলাপানের কয় যে তোমরা ওখানে গরু বাছুর ফ্রি মানুষের দিয়ে ঠিয়ে তারপর তোমার দরকার এখানে চলে আসো।
আচ্ছা আচ্ছা,
এই ছাওয়াল বোর ভাত খাবার এত তাড়াতাড়ি যাওয়া যায় নাকি নদ থাকতে, এই জন্য যাই নাই।
<laughs> এই জন্য যান না, না?
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ কবুল করুক। এটা কি বাড়ি? বাড়ি এটা? ও ভাওর, বাহ। তোমরা কি ঘাস নিয়ে যাবা? তোমাদের বাড়ি কোথায়?
একবারে হলো খারাপ।
মমিন খান হাট বাড়ি। আচ্ছা, এটা ভাওর না?
জি।
আচ্ছা আচ্ছা, মানে শুধু এই বর্ষা এই চাষাবাদের সময় থাকেন এখানে?
না, আমি সব সময় থাকি এই জায়গায়।
সব সময় থাকেন আপনি এখানে?
হ্যাঁ, সব সময় থাকি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, তাহলে কি মানে আপনি একাই থাকেন?
আমি একা থাই, আর যে কামলা টামলা পোট মোট নিয়ে ওই সময় যখন থাই, আবার যখন বাড়িতেও থাই।
ও আচ্ছা, বাড়ি কোন জায়গা আছে? মমিন খান হাটে?
এই যে মজলিশপুর, হ্যাঁ, রাজবাড়ী জেলার ভিতরে।
ও মজলিশপুর। আচ্ছা, মজলিশপুর বাড়ি।
জি
আর এখানে এই যে আশেপাশে যে জমিগুলো আপনাদের?
না, এগুলো আমার জমি না, এগুলো হাবেজগো জমি, ফরিদপুর হাবেজগো জমি।
আচ্ছা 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 আচ্ছা, মানে চাষাবাদের জন্য তো এখানে থাকা হয়।
হ্যাঁ, চাষাবাদের জন্য আমি এই জিনিসটা আর কি এদের এই বাতাবতী ভাঙ্গে মনে করেন যে ওই যে মাথায় দেন বাতা দেখতেছেন, ওই সব বাতাবতী ভেঙে এই কোনো আমি পরিষ্কার করছি।
জি জি জি, যে
বাতা এই গুণ আমি যখন যে ভাঙছি মজলিশপুরে কোনায় থেকে যখন ভাঙতে ভাঙতে যখন এই কোনটাদের এই কোনা পর্যন্ত আমি আসছি আর কি। আমার জন্মস্থান বাড়ি কুষ্টিয়া বাবাজি।
কুষ্টিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার এই উজানচর মোজা, রাজবাড়ির ভিতরে।
আচ্ছা, উজানচর।
এটা
হ্যাঁ হ্যাঁ, উজানচর। কোনটা দিয়ে?
কোনটায় দেয়, কোনটায় দেয়, এইটাই কোনটায় দেয়।
এটা এটা কোনটা দিয়ে না?
হ্যাঁ জি, এটাই কোনটায়, এইটাই যায়, এটাই কোনটায় দেয়। এই যে এই যে কলা গাছ দেখতেছেন না, এখন আর কি মাপ ঠিক হয় না, মাপা মাপি হইতেছে এই খালি বোঝেন নাই।
জি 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 জি,
ওই যে আর কি এখন ওই যে হলো মৌজা ধরেন, এই যে এটা হলো মজলিশপুর, এটা হলো কোনটায় দেয়।
হুম,
আর আপনার ওই যে কদু ক্ষেত দেখতেছেন, ওই যে শস্য ক্ষেত, ওইটা হলো আপনার, ওইটা হলো আপনার পাকুড়দের ভিতর দিয়ে।
জি জি জি। এখানে কি আপনি মানে রান্না টান্নাও কি সব এখানে করেন?
হ্যাঁ, নান্না টান্না করে এই যে বাসে দরকার দেখে যান আসেন।
<laughs> তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবং মাঝে মধ্যে আছে বাবা, তবে সঠিক যেটা সেটা আমার জন্যে হয়তো যেটা হয় না, না কিছুই নাই এখানে।
খুবই আশ্চর্যকর একটা বিষয়। তবে এই এখানে তো বিদ্যুতের ব্যবস্থা তো নাই।
এই দেখেন আমি ধরেন এই পরিবেশে আছি বাবা।
হ্যাঁ, এমন পরিবেশ মানে মাঠের মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে ওই যে কলা গাছ দেখতেছেন, ওই কলা গাছ পর্যন্ত এই যে এই যে যখন হয়তো রাইতে যখন পাইপ পড়তে আমি যখন এনে করে আলু বানো ভাতে দেই, কাঁচকলা মালা আছে যখন জন্মাইছি এ ধর ভাতে ভোতে দেই খাই।
জি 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 জি, ও আচ্ছা আচ্ছা, এই এই জায়গাটাতে হচ্ছে রান্না করেন।
হ্যাঁ, এই জায়গায় আর কি রান্না বান্না আর কি করে দেন, পাক পাতেল দেন, ভিতরে দেন দরকার দেখতে পারেন।
হুম। আর এইখানে হচ্ছে থাকেন, মানে ওই যে একে যে সময় যতজন কাজ করে সবাই থাকেন এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিদেশে মানুষ যখন নিয়ে যে কাজকর্ম করি।
অ- অন্যান্য জেলা থেকে যারা আসে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া দেশের মানুষ মনে করেন সবসময় পাওয়া যায় না, যার যার কদিনে থাকে মনে করেন বিভিন্ন কালুখালী, পাংশা, ভেড়ামারা, ধরেন পাবনাতে এইসব এলাকার মানুষ আর কাম কাজ আর কি করাই আর কি।
হুম। জি জি। হুম।
দিন করে করে এর মধ্যে করেছিল আর কি, পাঁচ বছর ধরে করলে এই জিনিসটা আমি অল্প দিন করছি।
অল্প দিন হচ্ছে টিন দিয়ে করছেন এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি তিনটা এটা মজবুত করে আর কি সুন্দরভাবে আপনি একটু ভিতরেও দরকার সুন্দর পরিবেশ করেন। এ জায়গায় বহুত হিস্ট্রি আর কি আছে, জায়গা আছে এটাই ভালো।
বাহ, তাই না? পাঁচ বছরের গল্প আছে আপনার এখানে।
পাঁচ বছরের মধ্যে আমি এ জায়গা আছি ইনশাল্লাহ, খুব আছে।
ভালো।
আমি খুব বর্তমানে শান্তিতে আছি। কিছু টাকা ঋণ আছি, দিতে পারলে ধরেন যে আমি তিনটে জেলার বাদশা মনে করি, আমি আট লক্ষ টাকা ঋণ আছি, এবার চার লক্ষ টাকা কত বেচছি আমি এই এই ক্ষেত্রের মধ্যেই।
জি। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক খুব ভালো।
দোয়া করেন আমি যদি ঋণ দিতে পারলে আমি আমি এর মুক্ত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যাক অবশ্যই। এই কৃষি সব জিনিসপত্র এইখানে রাখছেন না?
হ্যাঁ, শিখেছি এখান একদম ছিল, এখন মনে করেন কমে গেছে।
সার সার।
আবার সেচ মনে করেন এমন ধরনের পানি পনি দিচ্ছে, এউরে সার করা কোনো রকম আর কি সব কিছু এই জায়গায় মেশিন মশিং সব আমার এই জায়গায় ইনশাল্লাহ।
হুম। যাক মাশাআল্লাহ, স- খুব ভালো, খুব ভালো ব্যবস্থা কৃষি পরিচালনা।
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন সঠিকের ভাবে যেন আমি থাকতে পারি।
অবশ্যই অবশ্যই দোয়া রইলো, দোয়া রইলো।
এই যে গাছগুলো আজ তিন বছরে চার বছরের গাছে আমি পরিবেশ নিজে হাতে সব কিছু করছি।
সব লাগাইছেন। এই এই কলার বাগানও আপনি করছেন না?
হ্যাঁ, আমি নিজে তৈরি করছি। হ্যাঁ, এই কলার বাগান আমি করছি। ফল
চাচা এমন এক জায়গায় বসবাস করতেছে, এক কল্পনা অতীত, মানে একদম চর, গহীন চর, সে চরের মাঝে চাচা লাগাইছে নিজ হাতে লাগা, তাই নাকি চাচা?
এই যে আসেন, এই ফল কোথায় এরকম হয়েছিল, এরকম এইরকম হয়েছিল, কে যে নিচে ধরতে পারে না, আমি এই জায়গা থাকি, তারপর কে যে খায় কি বলে আমি এটা বলতে পারি, আমি নিজে চোখে তাকে দেখে দেখি না।
বড় বড় হয়েছিল। হুম। চুরি করে নিয়ে গেছে না? হুম।
কিন্তু না গাইছি মানুষ আদম জাত খাক, আল্লাহ পাক খাওয়াক, এইটাই হাফেজ গুছলে তো আমার ইটওয়ালা নাম গাম হচ্ছে যাই কিছু হয়েছে এইটাই।
মাশাআল্লাহ, এগুলো তো ধরছে। মাশাআল্লাহ। বেদানা গাছ, বেদানা গাছ এবং ফুল আসছে, ফলও আছে,
এটা কিন্তু সব হাফেজ গাছ সব গাছ হওয়ার কারণ আমার এটা মঙ্গল, নাহলে আমি এই দেশটা আবার চলে যাওয়ার পরিস্থিতি হয়ে গেছিল আমার। এই
ফুল আছে, ফল ধরছে বেশ কয়েকটা, এবং বেশ কয়েকটা চাচা এখানে লাগাইছে গাছ মিষ্টি আলুর বাগানের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখান এই যে
নিচে মিষ্টি আলু এবং মিষ্টি আলুর ভিতরে এখানে লিচু গাছ, আহ, বেশ কয়েকটি লিচু গাছ লাগাইছে চাচা, এবং ফলের গাছ।
হ্যাঁ, আর ফল ফলা নাম গাছ আম গাছ সব
আসলে চাচা শখ যেটা, সেই শখের বশতে উনি মূলত এই গাছগুলা লাগাইছে। হ্যাঁ, যাক আল্লাহ এই গাছগুলাতে ফলে ভরে দিক।
দোয়া করেন মানুষ যত খাইতে পারে এই নাম কাম হোক। হাফেজ গোজমি আমার উচিলে এই।
সামনে আরো বেশ কয়েকটা গাছ আছে এবং আহ, চারিপাশের পরিবেশটা একটু দেখি আমরা।
হ্যাঁ, ওই যে এটা পেঁপে গাছ, পেঁপে গাছও লাগাইছে, ওই যে পেঁপে গাছ।
চারিপাশের পরিবেশটা এক বলা যায় যে এক ভিন্ন রকম পরিবেশ। দুর্গম চরের মাঝে চাচা বসবাস করছে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্যে, আমার মার জন্য দোয়া করবেন, এটাই।
তো চাচা আপনার জন্য দোয়া রইল।
তাছাড়া কিচ্ছু না, আর এই মানুষ ছাড়া কিছু না।
যাক আলহামদুলিল্লাহ।
তিনটে জেলায় বসবাস করলাম, মানুষ কম বেশি আছেই আছেই, ভালো মন্দ আছে।
আপনারা কত দূর যাবেন ভাইজান? ও মেশিন নিয়ে যাবেন? আচ্ছা,
আমাদের জায়গা জমি আছে, কাগজের সম্পত্তি ইনশাল্লাহ ছাড়িয়ে দিতে হবে। এটাই।
এখন কি বারো টাকা আসবে?
জেনে গেলাম
তোর জন্য আমরা আছি রেডি।
এই পাশে আয়, ওখানে বসে থাকিস না, পাশে আয়, ধর।
ধর।
ভালো করে তুলে নিয়ে যান ভিতরে।
আছে নাকি? যা যা।
ধরিস, আয় ধর।
আর
এই, এই, এই।
যাতে কত করে দোয়া।
এই, ও, এই যে।
দাদা ভয় কি, ভয় করলে তার গাড়ি চালানো না।
পাশে বস্তা দিলে সমস্যা নাই।
ওই সাইডে বসে আছে, ওদের জায়গায় পেট বন্ধ। ওকে, আটকা, হ্যাঁ আটকা,
দুটাইব।
হ্যাঁ আটকা না।
লোক পরিবার বসে।